হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা খুব সুন্দর। আমি দৈনন্দিন কাজকর্ম সেরে রান্নাঘরে চলে যাব। এখন শরৎকাল, মেঘ দেখেই বুঝতে পারা যাচ্ছে, আর চারিদিকে সবুজ হয়ে আছে সমস্ত কিছু। আজকে আমি রান্না করব কলমি শাক, কচু আর মাছ। মাছটা আমাদের সাইডে চোখমোটা মাছ বলে, আমি জানি না এটাকে কি বলে, খোকা ইলিশও বলে মনে হয়। কার এলাকায় কি নামে এই মাছ পরিচিত একটু জানাবেন আমাকে। বিভিন্ন রকম এলাকায় বিভিন্ন রকমের নাম হয় আর রান্না বান্নাও বিভিন্ন রকমের হয়। আমি থাকি দক্ষিণ দিনাজপুরে, আর এখানকার রান্না আমাদের দিকের থেকে সম্পূর্ণ আলাদা। তবে যেহেতু বাঙালি রান্না তো অনেকটা ধাঁচ একরকমই থেকে যায়। দক্ষিণ দিনাজপুরে খেয়ে শান্তি, বিভিন্ন রকমের শাকসবজি আর মাছ পাওয়া যায়। যেহেতু নদী কাছে, ওই জন্য মনে হয় মাছের বিপুল সম্ভার আছে এখানে। বিভিন্ন রকমের মাছ খেতে পাই, যেটা কলকাতাতেও পাওয়া যায় না। আর শাক তো বিভিন্ন রকমের, আমি এখানে এসেই চিনেছি কত রকমের শাক হয়। আমার তাই মনে হয় যে জানাই ছিল না, কিন্তু এখানে এসে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, সবজি পাওয়া যায়, এটা খুব ভালো লাগে আমার। প্রত্যেক জায়গায় আঞ্চলিক যেমন ভাষা বিভিন্ন রকম, তেমনি রান্নাও বিভিন্ন রকমের। অঞ্চল হিসাবে যেমন ভাষা চেঞ্জ হয়, সেরকম রান্নাবান্নাও অনেকটা চেঞ্জ হয়। উপকরণ একই থাকলেও রান্নাবান্না অনেকটাই চেঞ্জ দেখতে পাওয়া যায়। সব মশলা একই থাকলেও কখনো মশলার কখন দিতে হবে সেই ধরনটা চেঞ্জ হলে রান্নার টেস্ট অনেকটা চেঞ্জ হয়ে যায়। গরম যতই পড়ুক না কেন খাওয়া দাওয়া কিন্তু থেমে থাকছে না, খেতে হচ্ছে। আর খাওয়া দাওয়ার জন্য অনেক কিছু রান্না করতেও হচ্ছে। গরমে রান্নাঘরে থাকা খুব কষ্টকর, কিন্তু কিছু করার নেই। আমি একদিকে শাকটা চাপিয়ে দিয়েছি আর একদিকে মাছ চাপিয়ে দিচ্ছি। সবাই বিভিন্ন রকমের ননস্টিক কড়াইয়ে রান্না করে, কিন্তু আমি এই অ্যালুমিনিয়াম কড়াইয়ে রান্না করতেই আমাকে ভালো লাগে, কড়াই কিংবা হাঁড়ি যাই বলুন না কেন। হয়তো সবাই এখন দেখতে সুন্দর লাগে বলে ননস্টিক কড়াইয়ে রান্না করে। আর ননস্টিকগুলোতে অনেক সময় টক্সিকও হয়, সেগুলোতে খাওয়া ঠিক নয়। এমনকি অ্যালুমিনিয়ামও টক্সিক হয়, এতেও খাওয়া ঠিক নয়। সব থেকে ভালো যদি লোহার কড়াইয়ে রান্না করা যায়, মানে ঢালাইয়ের কড়াই যেগুলো, সেগুলোতে। কিন্তু সব সময় এইগুলোতে রান্না করা সম্ভব হয় না, তাই আমি প্রেফার করি অ্যালুমিনিয়ামের হাঁড়ি কিংবা কড়াইয়ে রান্না করতে। আমি এখানে মাছটা রান্না করে নিচ্ছি। আমি মাছটা ভাপিয়ে রান্না করব। সবাই হয়তো এসব মাছ ভেজে থাকে, আমাকে ভাজা ভালো লাগে না, আমাকে এরকম ভাপিয়ে রান্না করতেই ভালো লাগে। হালকা একটু কষিয়ে নিয়ে আমি রান্না করি। আমি ইলিশও এরকমভাবেই রান্না করি, কিংবা হাতে মাখিয়ে রান্না করলেও খুব ভালো লাগে।
আবার দেখা যায় যে হাঁড়ির রকম ভেদেও শাক সবজির টেস্টগুলো আসে। যেই সবজিটা আমি এই কড়াইয়ে, মানে শাকগুলো যদি আমি অ্যালুমিনিয়ামের কড়াইয়ে রান্না করি তার আলাদা রকম টেস্ট হয়। আবার যদি সেই শাকই আবার আমি ননস্টিক প্যানে, ফ্রাই প্যানে রান্না করি, তখন তার আলাদা টেস্ট হয়। তাই আমার এই অ্যালুমিনিয়ামের কড়াইয়েই শাক রান্না করতে ভালো লাগে। আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কোনো আলাদা জল দিইনি। শাকের মধ্যে যে জল বেরোয় সেটাই আমি, তাতেই আমি সেদ্ধ করে নিয়েছি, একদম অল্প আছে, ওতেই টেস্ট ভালো আসে। এক্সট্রা কোনো ওয়াটার না ইউজ করলেই ভালো। এবার আমি শাকে তড়কা লাগিয়ে দেব কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা দিয়ে। আমি সব শাকই এরকমভাবেই রান্না করি, কখনো কখনো রান্না চেঞ্জ করি একঘেয়ে হয়ে গেলে, কিন্তু বেশিরভাগই আমি এরকমভাবেই রান্না করি সেদ্ধ করে নিয়ে। আর একটা জিনিস খেয়াল করেছি, শাকগুলোকে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় নিয়ে তারপরের দিন কিংবা তার এক দুদিন পরেই ইউজ করা হয়, তাহলে খুব বেশি সেই শাকে জল বেরোয় না, কেন জানি না, ময়েশ্চারটা হারিয়ে দেয় নিজের। আমি মাছে অল্প জল দিয়েছিলাম, মাছটা সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু ঝোল রাখবো। নাড়িয়ে দিলাম একবার যাতে তলায় লেগে না যায়। আমার শাক রান্না আর মাছ রান্না কমপ্লিট। আমি এবার কচু রান্না করব, কিন্তু তার আগে মিড স্ন্যাক্স করিয়ে দিচ্ছি বাচ্চাকে আর তার বাবাকে। ফলগুলো আমার বাড়ির থেকে আনা। আমার হাজব্যান্ড পড়তে বসে ও মোবাইল দেখছে বসে বসে, হয়তো আর পড়াশোনা করতে ইচ্ছা করছে না, দুপুর গড়িয়ে গেছে ওই জন্য। প্রায় মানে দুপুর গড়িয়ে গেছে বলতে প্রায় দুপুর হতে চললো, খাওয়ার টাইম হতে চললো, সাড়ে এগারোটা বাজে। আমি কচু রান্না করব। আজকে আমার হাজবেন্ড বলেছে যে কচুটা কি করে রান্না করতে হবে, কারণ ও এরকমভাবে কচু খেতেই ভালোবাসে, বেশ অনেকটা টমেটো দিয়ে কষিয়ে নিয়ে। আর কচু প্রেশার কুকারেও সেদ্ধ করা যায়, কিন্তু যেহেতু নতুন কচু ওই জন্য আমি কড়াইয়েই রান্না করছি। আর একটু কষিয়ে নিয়ে একটু ভেঙে দিলেই কচু ভালো হয়। যা যা মশলা ইউজ করার সেগুলো করে নিচ্ছি। মোটামুটি আমরা বাঙালিরা একই রকমের মশলা ইউজ করি প্রায় সব খাবারেই, হয়তো এক একটুকু হেরফের হতে পারে। সেই পেঁয়াজ ভেজে রসুন কুচি কিংবা আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর ধনে জিরে, গোলমরিচ, কোনো কোনো কিছুতে গোলমরিচ দিই, কোনো কোনো কিছুতে দিই না, টমেটো, লবণ, এইসব কিছুই থাকে আর কি মেন ইনগ্রিডিয়েন্টস হিসাবে। সেটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি তারপর এতে জল অ্যাড করে দেব। এখনকার নতুন কচু খেতে খুব ভালো লাগে।
আমার ছোটকার একটা কথা মনে পড়ে, যখন বাড়িতে কচু রান্না হতো, আলু রান্না হতো না, সেদিন আমি মনে হয় রাগ করে ভাত খেতাম না, কারণ আমার তখন কচু খেতে ভালো লাগতো না। ভালো লাগলেও আলু ছাড়া যেন কিছু ভাবতেই পারতাম না। এখন অনেকটা সয়ে গেছে, আলু ছাড়াও ভাত খেতে পারি, কিন্তু ছোটতে আলু ছাড়া ভাত খেতেই পারতাম না। কচু হলে তো মানে কি বলবো, মা আলু করতো না, আর সেই সময় ভাত খেতেও ভালো লাগতো না। এমনিতেই আমি ভাত খাওয়াতে অ্যালার্জি ছিল, আর সেখানে ভাতের সাথে আলু নেই মানে খাওয়াই যাবে না, এরকম একটা ব্যাপার ছিল আর কি। ভাত খাওয়া আমি শিখলাম মনে হয় জাপানে গিয়ে। ওখানে ওখান ওখানে থাকার পর থেকে আমি ভাত খেতে এখন ভালোই লাগে, এখন ভাত ছাড়া থাকতে পারি না, যেহেতু বাঙালি হয়ে গিয়েছি। বেশ দুপুরের দিকে খাওয়া দাওয়ার পরে একটু বসতেই দেখলাম বৃষ্টি আরম্ভ হয়েছে, তাই জানলার ধারে বসে আমি সেটা উপভোগ করছি। তারপর বিকেলবেলায় আমার হাজব্যান্ডকে ধরে বেঁধে পেরেকটা পুঁতে নিলাম, কারণ এটা অনেকদিন থেকে পড়ে আছে, টাঙানোই হচ্ছে না। আর আজকে শেষমেশ হলো। এখন এই দেওয়ালটা অনেক সাজাতে বাকি আছে আমার, এগুলো সবই আমার হাতের কাজ। আর আস্তে আস্তে তৈরি করি, এক হাতে সমস্ত কিছু তৈরি করতে পারি না। আর এটা যেহেতু রিসেন্ট তৈরি, তাই এটাই আমি এখানে টাঙিয়ে নিলাম। প্রথমে এটা তৈরি করার সময় ভালো লাগছে না, কিন্তু এখন ভালো লাগছে। আর আর একটা কাজ করতে বসলাম তারপর। এটা অনেক দিন আগে তৈরি করেছিলাম। এগুলোর ভিডিও টিউটোরিয়াল যদি আপনারা পেতে চান তাহলে আমার আর একটা channel M crochet and craft, আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ওখানে গিয়ে দেখে আসতে পারেন। আর এর চারিদিকে ফ্রেম তৈরি করা দরকার, এটা আমি কি করে আটকাবো সেটা বুঝতে পারছিলাম না। প্রথমে মনে করলাম ব্ল্যাক কালারের ফ্রেমে লাগাবো, কিন্তু তারপর ব্ল্যাক কালারের ফ্রেমটা এতে ভালো লাগবে না বলে আমি এই কার্ডবোর্ডগুলোকে এরকম পাটের দড়ি দিয়ে আমি জড়িয়ে নিচ্ছি, জুটের দড়ি দিয়ে দিয়ে তারপরে এটাকে আমি দেওয়ালের সঙ্গে টাঙিয়ে দেব। তা এটা কতক্ষণ লাগবে জানি না, আমি খুব ধীরে ধীরে কাজ করি, আমার এক একটা কাজ করতে অনেকদিন টাইম লাগে। চেষ্টা করছি করার, তবু এক একটা কাজ করতে আমার এক সপ্তাহের উপর টাইম লেগে যায়। আর একসাথে আমি অনেকগুলো কাজ হাতে নিয়ে রাখি বলে সব কিছু অসম্পূর্ণ থেকে যায়, কোনোটা পূরণ হয় না ঠিকঠাক সময়ে। আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। ততদিন গুড বাই।